উনিশশো তেরো সালের তেসরা নভেম্বর ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন অন্যতম ব্যক্তিত্ব ছিলেন প্রদ্যুৎ কুমার ভট্টাচার্য। তিনি ছাত্রাবস্থায় বিপ্লবী দলের সভ্য হন। মেদিনীপুরে ম্যাজিস্ট্রেট রবার্ট ডাগলাসকে হত্যার জন্য যে দুজন যুবক আক্রমণ চালান, প্রদ্যুৎ তাদের মধ্যে একজন। এই আক্রমণের ফলে ডাগলাসের মৃত্যু হয়। ঘটনাস্থলের কাছে প্রদ্যুৎ রিভলভার সহ ধরা পড়েন। অনুসন্ধান করে জানা যায়, প্রদ্যুতের গুলিতে ডাগলাস নিহত হননি। বহু অত্যাচার সত্ত্বেও প্রদ্যুৎ সঙ্গীর নাম প্রকাশ করেননি। বিচারে তার ফাঁসি হয়। প্রকৃত হত্যাকারী ছিলেন প্রভাংশু শেখর পাল। প্রদ্যুৎ ভট্টাচার্যের জন্ম মেদিনীপুর জেলার দাসপুর থানার রাজনগরের গোকুলনগরে। তার পিতার নাম ভবতারণ ভট্টাচার্য। মেদিনীপুর হিজলি বন্দি শিবিরে নিরস্ত্র বন্দীদের ওপর গুলি চালানোর প্রতিবাদে তার মন ব্রিটিশ নিধনে ইন্ধন যোগায়। উনিশশো বত্রিশ সালের তিরিশে এপ্রিল মেদিনীপুরের দ্বিতীয় শ্বেতাঙ্গ ম্যাজিস্ট্রেট ডাগলাস নিহত হন। তিনি তখন জেলা বোর্ডের এক মিটিংয়ে সভাপতিত্ব করছিলেন। পুলিশ প্রহরী মোতায়েন ছিল। এমন সময় প্রদ্যুৎ ভট্টাচার্য এবং প্রভাংশু শেখর পাল ডাগলাসকে আক্রমণ করে হত্যা করেন। প্রদ্যুৎ তার সঙ্গীর পলায়নে সহায়তার জন্য পিস্তল সহ রুখে দাঁড়ায় এবং ধৃত হয়। প্রদ্যুতের বয়স তখন মাত্র কুড়ি বছর। তিনি তখন মেদিনীপুর কলেজে পড়তেন। প্রদ্যুতের সাথীর নাম বের করার জন্য তার উপর অকথ্য অত্যাচার চলতে থাকে, কিন্তু তিনি কোনো প্রকার দুর্বলতা দেখাননি। উনিশশো তেত্রিশ সালের বারোই জানুয়ারি প্রদ্যুতের ফাঁসি হয়। ডাগলাস হত্যার দায়ে অভিযুক্ত ফাঁসির অপেক্ষায় থাকা প্রদ্যুৎ ভট্টাচার্য তার মায়ের উদ্দেশ্যে একটি চিঠি লেখেন। চিঠিটি ছিল, তোমাকে যদি কেউ আমার চোখের সামনে অত্যাচার করে, কেটে টুকরো টুকরো করতে চায়, আর আমি যদি পাগলের মতো না লাফিয়ে বিচার করতে বসি যে এ তো আদৌ সুরাহা হবে কিনা, আইনের মান্যতা দেবে কিনা, এ নিয়ে খবরের কাগজে তীব্র প্রবন্ধ লেখা যায় কিনা, তাহলে ধীর মস্তিষ্ক এবং বুদ্ধিমত্তার পরিচয় দেব ঠিকই, কিন্তু সঙ্গে সঙ্গে তোমার মাতৃহৃদয়টা কি ছিছি করে জ্বলে উঠবে না যে ছেলেবেলায় বুকের দুধের সাথে বিষ মিশিয়ে কেন এই ক্লেদের পিণ্ডটাকে মেরে ফেলিনি?